নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bengal Tech Channel. তো বন্ধুরা, Pm Kisan সম্মান নিধি যোজনা আপনারা প্রত্যেকেই জানেন, কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে বছরে তিনটা কিস্তিতে দু হাজার টাকা করে সর্বমোট ছ হাজার টাকা আমরা এই Pm Kisan সম্মান নিধি যোজনা থেকে সুবিধা পেয়ে থাকি। তো Pm Kisan সম্মান নিধি যোজনায় পুরো ভারতবর্ষে বারোতম কিস্তির টাকা আমরা পেয়েছিলাম গত সতেরোই অক্টোবর দু হাজার বাইশে। তো তেরোতম ইনস্টলমেন্ট দেওয়ার প্রক্রিয়াও ইতিমধ্যে অনলাইনে শুরু হয়ে গেছে, যার স্ট্যাটাস আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। কিন্তু ইতিমধ্যে Pm Kisan সম্মান নিধি যোজনায় একটি অফিসিয়াল টুইটারে পোস্ট করা হয়েছিল যে চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি রাজস্থানের কোটাতে একটি কৃষি মন্ত্রণালয় সভা হওয়ার কথা ছিল এবং সেই সভাটিও কিন্তু চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি হয়েছিল এবং সেখানে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী মাননীয় নরেন্দ্র সিং তোমর মহাশয় ভাষণও দিয়েছিলেন। কিন্তু Pm Kisan সম্মান নিধি যোজনার তেরোতম ইনস্টলমেন্ট নিয়ে কোনো রকম কথা কিন্তু তিনি বলেননি। অর্থাৎ আমরা ভেবে নিয়েছিলাম যে চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি যেহেতু নরেন্দ্র সিং তোমর মহাশয় এই সভায় যোগ দিবেন, সেক্ষেত্রে আমরা তেরোতম কিস্তির একটি ডেট জানতে পারবো। কিন্তু সেই ডেটে কি বলা হয়েছে এবং সেই সভাতে কি হলো আমি আপনাদের দেখাবো এবং সম্ভাব্য তেরোতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেটাও আমি এই ভিডিও থেকে আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারেও ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশানটি অন রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি রাজস্থানের কোটাতে কৃষি মন্ত্রণালয় সভা হওয়ার পরে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই পরিবর্তনটি এসেছে। এখানে কিন্তু সেই সভার যে আয়োজিত সেটা কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু Pm Kisan সম্মান নিধি যোজনার তেরোতম কিস্তির টাকা আমরা কবে পাবো সেটা নিয়ে ওই সভাতে মাননীয় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর মহাশয় কি বললেন সেটা আগে আমি আপনাদের শোনাবো এবং তার পরবর্তীতে আমি আপনাদের বলবো Pm Kisan সম্মান নিধি যোজনার পরবর্তী ইনস্টলমেন্টের টাকা আমরা কবে পাবো। তো চলুন সেই কৃষি মন্ত্রণালয় সভাতে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী মাননীয় নরেন্দ্র সিং তোমর মহাশয় কি বলেছেন সেটা আগে আমরা শুনে নেব।
मंत्री कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार आदरणीय श्री नरेंद्र सिंह तोमर साहब को।
राजस्थान के किसानों को धन्यवाद देना चाहता हूं कि उन्होंने रेत में भी खजूर की ऐसी खेती की है कि दुनिया के लोग देखकर दांतों तले उंगली दबा रहे हैं। इसके लिए मैं किसान भाई और बहनों को बहुत बधाई देना चाहता हूं। मुझे पूरा विश्वास है केंद्र सरकार द्वारा आयोजित ओम बिरला जी के आग्रह पर यह कृषि महोत्सव हाड़ौती के इलाके के किसानों में जागरूकता पैदा करेगा।
ज्ञान अर्जन की दृष्टि से लाभप्रद होगा, अनेक फसलों की दृष्टि से प्रशिक्षण का भी उन्हें लाभ होगा और आने वाले कल में इस क्षेत्र में खेती और उन्नत खेती के रूप में तब्दील होगी। केंद्र सरकार के द्वारा इस आयोजन में राज्य सरकार और हमारी तमाम से, से स्थानीय संस्थाएं जिन जिन का भी सहयोग रहा है, मैं उन सब का अपने मंत्रालय की ओर से हृदय से आभार प्रकट करता हूं और आप सबको इसके लिए शुभकामनाएं देता हूं।
তো বন্ধুরা, অনস্ক্রিনে আমি আপনাদের শোনালাম রাজস্থানের কোটাতে কৃষি মন্ত্রণালয় হিসাবে যে সভাটি হয়েছিল এবং সেই সভাতে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী মাননীয় নরেন্দ্র সিং তোমর মহাশয় কি বললেন আপনারা শুনলেন। তেরোতম কিস্তির টাকা দেওয়া নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথাই তিনি বললেন না, কেন এবার সেটা আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, আরও একটি টুইটার পোস্ট আমি আপনাদের দেখাচ্ছি, যেটা কিন্তু বিহারে এই টুইটার পোস্টটি করা হয়েছে এবং এই টুইটারে বলা হয়েছে, কৃষি বিভাগের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের ই কেওয়াইসি সংক্রান্ত তথ্য জানানো হয় যে Pm Kisan সম্মান নিধি যোজনায় সমস্ত সুবিধাভোগীদের ই কেওয়াইসি যাচাইকরণ কাজটি আসন্ন তেরোতম কিস্তির আগে বাধ্যতামূলকভাবে করতে হবে। বিহারে ষোলো দশমিক সেভেন ফোর লক্ষ সুবিধাভোগীর ই কেওয়াইসি যাচাইকরণ মুলতবি রয়েছে। এই কাজটি সম্পন্ন করার জন্য ডিবিটি কৃষি বিভাগ থেকে সংশ্লিষ্ট সুবিধাভোগীদের এস এম এস পাঠানো হয়েছে। সমস্ত সুবিধাভোগীদের আঠাশ এক দু হাজার তেইশের মধ্যে ই কেওয়াইসি যাচাইকরণের কাজটি নিশ্চিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। অন্যথায় যাদের দ্বারা ই কেওয়াইসি যাচাইকরণের কাজ হবে না তারা আসন্ন কিস্তি থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা যে কৃষি মন্ত্রণালয় সভাটি করলেন, সেখানে কিষাণ সম্মান নিধি যোজনার তেরোতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া নিয়ে কোনো তারিখ ঘোষণা করলেন না, কারণ এখনও পর্যন্ত অনেক উপভোক্তার ই কেওয়াইসির কাজটি করা হয়নি। তো সেই ই কেওয়াইসি কাজটি করার জন্য এখানে কিন্তু আঠাশ এক দু হাজার তেইশ পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। এই টাইমের মধ্যে প্রত্যেক উপভোক্তাকে ই কেওয়াইসি করতে হবে, না হলে পরবর্তীতে তিনি কিন্তু আর আমার যেটা সম্ভাব্য মনে হচ্ছে Pm Kisan সম্মান নিধি যোজনার তেরোতম ইনস্টলমেন্টের টাকা আমরা সম্ভাব্য ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে আমরা আমাদের অ্যাকাউন্টে পেয়ে যেতে পারি।
টাকা পাবে না।
তো এই নিয়ে অফিসিয়ালি কোনো আপডেট এলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের কাজে এসে থাকে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যায়।